ভাই কথা বাড়াবো না, এই যে দেখতে পারতেছেন 400 টাকা, 400 টাকা আমি এড দেখে টাকা ইনকাম করেছি। মাত্র অল্প কয়েকটা এড দেখলে আপনারা এখান থেকে 400 থেকে 500 টাকা আয় করতে পারবেন। এই যে আমি 400 টাকা আয় করেছি 11 তারিখে। এই যে দেখেন আজকে কিন্তু 16 তারিখ, এই যে আপনাদের ডেট দেখাই 16 তারিখ, আমি কিন্তু 11 তারিখে টাকা উইথড্র করেছিলাম। তো দেখলাম যে হ্যাঁ, এইখানে একদিন আমি যদি 400 টাকা আয় করতে পারি কিছুক্ষণ কাজ করে, তাহলে আমি তো আরও বেশি টাকা আয় করতে পারবো। ওই দিন থেকে আবার আমি কাজ করা শুরু করেছি। আমি যেহেতু একটু কম সময় পাই, ভিডিও টিডিও বানাতে হয়, আবার জবের পাশাপাশি আমি যেহেতু সাইট নিয়ে কাজ করি, তো ওই ক্ষেত্রে আমি একটু সময় কম পাই। তো এখানে দেখেন আমি 3 দিনের মধ্যে আরও 2020 টাকা আয় করেছি। এই যে এই টাকাটা আমি এখানে উইথড্র করেছি, এই যে আমি এখানে উইথড্র করেছি 2020 টাকা। তো কিভাবে আপনারা অনলাইন থেকে টাকা আয় করবেন অ্যাড দেখে একদম ফ্রিতে, কোনো রকম আপনাদের টাকা ইনভেস্ট করতে হবে না। তো এটা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করে চলে আসতে পারেন, অথবা চলে যাবেন গুগলে। তো চলে গুগলে যাওয়ার পর এখানে আপনারা যেই জিনিসটা লিখবেন, এড দেখে টাকা ইনকাম শান্ত, এটা লিখে সার্চ করবেন। এড দেখে টাকা ইনকাম শান্ত, অবশ্যই শান্ত লিখতে হবে, নয়তো সাইটটা আপনারা পাবেন না। যেহেতু এটা একদমই নতুন সাইট চলে আসছে একদম টাকা ইনকাম করার, তো এটা লিখে আপনাদেরকে সার্চ করতে হবে এড দেখে টাকা ইনকাম, ঠিক আছে। এটা লিখে যখন আমরা সার্চ করব, একটু নিচের দিকে যাব। একটু নিচের দিকে গেলে ভিডিওর নিচে দেখতে পারবেন এখানে আপনারা এড দেখে টাকা ইনকাম করার উপায় পেমেন্ট বিকাশে, এটাতে আপনারা একটা ক্লিক করবেন, ঠিক আছে। অবশ্যই মনে রাখবেন সাইটটির নাম হচ্ছে techshanto.com site, ঠিক আছে। এড দেখে টাকা ইনকাম করার উপায় পেমেন্ট বিকাশে, আমাদের এটাতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে যাব। এখানে উপায় বলে দিছে কিভাবে আপনারা এখানে টাকা আয় করতে পারেন। এখানে আরেকটা জিনিস আমি আপনাদের সাথে ক্লিয়ার করি, এইখানে আপনারা এই রেফার করে কিন্তু ভালো টাকা আয় করতে পারবেন, ঠিক আছে। মানি ট্যাগ, এই মানি ট্যাগে কিন্তু খুব ভালো রেফার করলে কিন্তু ভালো টাকা আয় করা যায়। এখানে ক্লিক করে আপনারা একটা মানে সাইট তৈরি করতে পারবেন, ঠিক আছে। মানে সাইট বলতে গেলে অ্যাড তৈরি করতে পারবেন, লিঙ্ক। ওই লিঙ্কটাতে ক্লিক করলে কিন্তু আপনারা মানে লিঙ্কটা তৈরি করার পর অন্য কাউকে দিবেন, সে যদি ওই লিঙ্কটাতে ক্লিক করে আপনি 2 থেকে 3 টাকার মতন পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আপনাদের একটা মানে বিষয় শিখিয়ে দিলাম, ঠিক আছে। এই হলো লিঙ্কটা, ঠিক আছে। এই লিঙ্কটাতে ক্লিক করলে হবে, মানে রেফার লিঙ্ক এটা মূলত। তো যাই হোক, আমরা এখন যেহেতু যেই জিনিসটা দেখাচ্ছে আপনাদেরকে এড দেখে টাকা ইনকাম, তো আমরা একটু নিচের দিকে যাব।
নিচের দিকে গেলে এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে আমাদের কিন্তু 5টা কাজ দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। 5টা কাজ কি, এখানে প্রত্যেকটা কাজ হচ্ছে এখানে একটা ক্লিক করতে হবে। যেমন প্রথম একটা কাজে আমরা ক্লিক করব, ক্লিক করার পর যেইটাই অ্যাড নেটওয়ার্ক শো করুক না কেন আমরা জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করব। করার পর এখানে আমরা নোটিফিকেশনটা ব্লক করে দিই, ঠিক আছে। তো আমরা ক্লিক করব, এখানে একটু জাস্ট ঘোরাঘুরি করব, ঠিক আছে। বা সাইন আপ করার যদি অপশন থাকে সাইন আপ করবো, এই যে $25, ঠিক আছে, আমরা এখানে দিলাম। তো এইভাবে করে আমাদের কিছুক্ষণ এখানে কাজ করতে হবে, ঠিক আছে। কাজ করতে হবে না, মানে জাস্ট এখানে ঘুরতে হবে। এরপর আমরা ব্যাক বাটনে ক্লিক করব, ঠিক আছে। ব্যাক বাটনে ক্লিক করে আমরা এখানে চলে আসব। চলে আসার পর আমাদের একটা কাজ শেষ, আমরা দ্বিতীয়টাতে ক্লিক করব, ঠিক আছে, সেকেন্ডটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর যেই অ্যাডে আসুক না কেন, অনেক সময় অ্যাপ আসতে পারে, অনেক সময় অন্য কিছু আসতে পারে। এখানে পিন সাবমিট করতে বলতেছে, আমরা এগুলি কোনো কিছু সাবমিট করব না। দেন আমরা ব্যাক করব, মানে যেহেতু এটা আমাদের এড দেখে টাকা ইনকাম। এই যে আমাদের কাছে কিন্তু একটা কোড আসছে, তো কোডটা হচ্ছে জাক্স বি, যাই হোক এরকম কিছু। তো আমরা এগুলো কোনো সাইন আপ ইয়ে করবো না, জাস্ট অন্যান্য ভালো কোনো অ্যাপ বা ট্রেডিং অ্যাপস এগুলি আসলে আমরা এটার কাছে সাইন আপ করবো। এই যে দেখেন রেজিস্ট্রেশন করলো 1 GB free. আমরা এখানে অ্যাড দেখে দেন ব্যাক করে চলে আসবো। করে 5 নাম্বার যে অ্যাডটা হবে, কিছুক্ষণ আর কি আপনাদের 1 মিনিট 1.5 মিনিট এখানে একটু অপেক্ষা করে চলে আসবেন। 5 নাম্বার কাজটা করার পর একটা অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে। আমরা এই 5 নাম্বার কাজটা যে এখন ক্লিক করব, এখানে আবার আমাদের কোড আসছে, এটা আমরা ইয়ে করবো না। তো আমরা আবার নতুন করে ঢুকবো, নতুন করে ঢোকার পরেও অন্য যে অ্যাড আসবে ওই অ্যাডটাতে আমরা ক্লিক করব। যেমন এই যে স্বাধীন মিউজিকের একটা অ্যাড আসছে, তো আমরা এখানে ক্লিক করতে পারি, ঠিক আছে। রবির অ্যাড আসছে, এরকম ক্লিক করে আমরা দেন ব্যাক করব। ব্যাক করার পর একটু নিচের দিকে আসবো। নিচের দিকে এসে যেই কাজটি করতে হবে, এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমরা বিকাশ নাম্বারটা দিব, ঠিক আছে। বিকাশ লিখে নাম্বারটা সাবমিট করবেন। দেন এখানে আপনি আপনার নাম দিবেন, এরপর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, পোস্ট কমেন্টটি ক্লিক করে দিবেন। পোস্ট কমেন্টটি ক্লিক করে দেওয়ার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটাতে টাকা চলে আসবে, ঠিক আছে। যেহেতু আমি টাকা রিসেন্টলি নিয়েছি তো এর জন্য এখন আসতেছে না। এখানে বলে দিয়েছি কিভাবে কাজ করতে হবে, দেখতে পারতেছেন না। এখানে জাস্ট আপনার ইনফরমেশনগুলো পড়ে নেবেন, ঠিক আছে।
এই ছিল মূলত ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্কটা থাকবে, ওই লিঙ্কটাতে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চাইলে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওই টেলিগ্রাম লিঙ্কটাতে ক্লিক করে আমার সাথে টেলিগ্রামে অ্যাড হতে পারেন।